দিয়েছে, আসলে আমরা মুগ্ধ হয়ে গেছি।
ফলাফল দিচ্ছে বাচ্চারা
আমি আসলে চট্টগ্রাম থেকে আসছি, আসার পথেও দেখছি আপনাদের এলাকার মানুষ, বাচ্চা কাচ্চা, পরিবেশ আমাকে মুগ্ধ করেছে এবং বাচ্চাদের যে আগ্রহগুলো, এই আগ্রহগুলো আমাকে অনেক মুগ্ধ করেছে।
আসার পথে। আমি পাস।
চেষ্টা, তাদের যে চেষ্টা আছে সেটা চেষ্টা গার্জিয়ানকে ধরে রাখতে হবে। শুধু যা চল্লিশ দিন যে নামাজ পড়েছে, চল্লিশ দিন পর তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না, অনেকে বাচ্চা দেখা যায়, এবং এই দায়িত্বটা থাকবে গার্জিয়ানের কাছে। আমার একটা রিকোয়েস্ট থাকবে সর্বপ্রথম, যে বাচ্চারা যদি চল্লিশ দিন নামাজ পড়ার পর একটা পুরস্কার পায়, সে যদি জন্মলগ্ন থেকে দশ বছর পর তো তাদের তো নামাজটা ফরজ হয়ে যায়, এবং তার গার্ডিয়ান সহ বাচ্চা সহ যদি নামাজ যদি আদায় করে মৃত্যু পর্যন্ত, তাহলে সে অধিক মহামূল্যবান একটি পুরস্কার পাবে। সেই পুরস্কারটা হচ্ছে জান্নাত।
জি
আমাদের লক্ষ্য থাকবে জান্নাত,
জি।
পুরস্কার নয়। এবং এটা ধরার জন্য গার্ডিয়ানকেও সংশোধন হইতে হবে, নামাজ পড়তে হবে, ঘরে সবসময় তালিম করতে হবে, বাচ্চাকে কেয়ার করতে হবে, সে কোথায় চলাফেরা করতেছে, কোথায় কি করতেছে সেটা দেখতে হবে। কারণ এই যে